মিছিলের উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আগামী জাতীয় সংসদ নির্বাচনের এমপি পদপ্রার্থী মাওলানা আব্দুল হাকিম ভাই উপস্থিত আছেন। আজকের এই গণমিছিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর বড়াইগ্রাম থানা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা হাবিবুর রহমান ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়াইগ্রাম উপজেলা শাখার নায়েব আমির, সহকারী সেক্রেটারি, কর্মপরিষদ সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের আমির সেক্রেটারি বৃন্দ, বড়াইগ্রাম উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত ইসলামী আন্দোলনের জিন্দাদিল মর্দ মুজাহিদ কর্মী ভাইরা, বনপাড়ার ব্যবসায়িক ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত বাহিনীর সদস্যবৃন্দ, সবার প্রতি সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রশংসা, বিশ্ব নেতা জনাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং শহীদান ভাইদের রুহের মাগফিরাত কামনা করে আমি সংক্ষিপ্ত আকারে একটু কথা বলবো। প্রিয় ভাই আমার, দুই হাজার চোদ্দ সালের একশো তেপ্পান্ন জন ভোটারবিহীন এমপি থেকে শুরু করে এক এক করে চারবার তারা ভোটারবিহীন ভাবে নির্বাচিত হয়ে তারা বাংলাদেশকে একটি করত রাজ্যে পরিণত করেছে। পাঁচই আগস্ট সকালবেলা থেকে বুঝতে পারছিলাম হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনে একটি সুন্দর দিন দিবেন। আমাদের জোয়ারি ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আব্দুল মান্নান ভাইকে আমরা চার তারিখে জেল থেকে ছাড়াই নিয়ে এসেছি। পাঁচ তারিখে ওনাকে দেখার জন্য আমি সহ জোয়ারি ইউনিয়নের আমির সেক্রেটারি সহ আমরা ওনার বাসাতে গিয়েছিলাম দেখার জন্য। যথারীতি জোহরের নামাজ পড়ার প্রস্তুতি নিচ্ছি, অজু করেছি, ওনারা রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া করবো। এই সময় আব্দুল হাকিম ভাই রিং দিল, এক্ষুনি বড়াইগ্রাম হাসপাতালে যান। বললাম কি জন্য? বললো নাসির গাজী সহ, নাসির গাজী, নাসির গাজীর ছেলে, থানা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জুয়েল সহ কয়েকজন মারাত্মক আহত।